দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি আতিকুর রহমান।
আমি সাবিহা নিগার দৃষ্টি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
পুরো খবর। সন্ধ্যায় জরুরি সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। এতে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে হবে আলোচনা। বিবৃতিতে এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠেয় বৈঠকে অংশ নেবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ ও কর্মকর্তারা। সম্প্রতি বাংলাদেশি পণ্যে সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতদিন যা ছিল পনেরো শতাংশ।
শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে সরগরম কূটনৈতিক পাড়া। ইউনূস মোদির বৈঠকে সম্পর্কের বরফ কিছুটা গললেও প্রশ্ন এখন, ঢাকার অনুরোধে আদৌ কি সায় দেবে দিল্লি? আইনজীবীরা বলছেন, এমনটা না হলে বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারতের সুপ্রিম কোর্টে আইনি লড়াই করতে পারবে বাংলাদেশ। মাসুদুর রহমানের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই শীতল হতে থাকে ঢাকা দিল্লি সম্পর্ক। আনুষ্ঠানিকভাবে সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাইলেও মুখে কুলুপ এঁটে বসে থাকে মোদী প্রশাসন। এমন প্রেক্ষাপটে থাইল্যান্ডের বিমস্টেক সম্মেলনে ইউনূস মোদী দ্বিপাক্ষিক বৈঠকে তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা এ সব কিছু ছাপিয়ে বড় হয়ে ওঠে শেখ হাসিনার প্রত্যর্পণ। কি প্রক্রিয়ায় ফেরত আনা যেতে পারে শেখ হাসিনাকে, কিংবা বাংলাদেশ চাইলে কি মানবে ভারত? এমন প্রশ্নে আইনজীবী শিশির মনির বলেন, বন্দি বিনিময় চুক্তির আওতায় ফেরত না দিলে সুযোগ আছে দেশটির সর্বোচ্চ আদালতে আইনি লড়াইয়ের।
না না, হাইকোর্টের বিচারকদের কাছে যা ভারতীয় সরকারের ইচ্ছার উপরেই প্রধানতমভাবে এটা নির্ভরশীল। তারপরেও বিষয়টি আদালত পর্যন্ত গড়াতে পারে বলে আমার কাছে মনে হয়। বাংলাদেশ সরকার যদি চায়, ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে চেয়েছে তারা, ভারত যদি দিতে রাজি না হয় তাহলে বাংলাদেশের কাছে অপশন আছে ভারতীয় আদালতে গিয়ে ফাইট করা। ভারতীয় আদালতে গিয়ে যদি ফাইট করে তাহলে এটি আরেকটি অপশন খোলা আছে। আর স্বেচ্ছায় যদি ভারত দিয়ে দেয় তাহলে তো সমস্যা এখানেই সমাধান হয়ে যায়।
আইনজীবী সালাউদ্দিন দোলন বললেন, যে বিচার বিভাগে আস্থা রেখে তত্ত্বাবধায়ক সরকারের বিরোধী ছিলেন শেখ হাসিনা, স্বেচ্ছায় ফিরে সেখানেই তার ন্যায় বিচার চাওয়া উচিত।
যে শেখ হাসিনাই নিজে থেকেই দেশে এসে ট্রায়ালটা ফেস করা উচিত। কেন ফেস করা উচিত? গত ষোলো বছরে বাংলাদেশের বিচার বিভাগের প্রতি সবচাইতে আস্থাশীল মানুষ ছিলেন শেখ হাসিনা।
যখনই তত্ত্বাবধায়ক ইস্যুতে কথা হতো তিনি বলতেন যে বিচার বিভাগ বাতিল করেছে, ওনার কিছু করার নেই। যখনই বেগম খালেদা জিয়ার সাজা জামিনের বিষয়ে কথা হতো তখন তিনি বলতেন যে এটা আদালতের বিষয়, কিছু করার নেই।
এই দুই আইনজীবী একমত, শেখ হাসিনা না থাকলেও তার বিচার চালিয়ে যেতে বাধা নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের।
সুতরাং এই ট্রায়ালটা স্বাভাবিক গতিতে চলতে দেওয়া উচিত ভারতের। অভিযুক্তদের এই ট্রায়াল ফেস করার জন্য ওনাদের সাহায্য করা উচিত বাংলাদেশের সরকারকে।
এই আইনে অ্যাবসেন্সিয়া বিচারের বিধান আছে, বাংলাদেশের ফৌজদারি কার্যবিধিতেও অনুপস্থিতিতে বিচারের বিধান আছে।
জুলাই গণহত্যায় সরাসরি নির্দেশদাতা হিসেবে হাসিনার বিরুদ্ধে একটি মামলার প্রাথমিক তদন্ত প্রতিবেদন এরই মধ্যে হাতে পেয়েছে প্রসিকিউশন, যেখানে তার সহযোগী হিসেবে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইজিপি চৌধুরী মামুনের নাম উঠে এসেছে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মিয়ানমার এক লাখ আশি হাজার রোহিঙ্গার পরিচয় চূড়ান্ত করার কথা জানালেও দেশটির অবস্থান নিয়ে সন্দিহান খোদ রোহিঙ্গারাই।
বিশ্লেষকরা কিছুটা আশার আলো দেখলেও তারা অবশ্য বলছেন যে এটি দেশটির নতুন কৌশল কিনা সেদিকে সজাগ থাকতে হবে। পাশাপাশি প্রত্যাবাসন শুরু করতে হলে দরকার আন্তর্জাতিক মহলের সক্রিয় সহায়তা।
নানা আলোচনা টানাপোড়েনের পর মিয়ানমার সরকার জানিয়েছে, বাংলাদেশে আশ্রয় নেয়া এক লাখ আশি হাজার রোহিঙ্গা নিজ দেশে ফেরত যাওয়ার উপযুক্ত। একই সাথে যাচাই বাছাই চলছে আরও সত্তর হাজারের। দেশটির তরফ থেকে শুক্রবার এ তথ্য জানানোর পর আবারও আলোচনায় রোহিঙ্গা প্রত্যাবাসন। কেননা গত চার বছর ধরে প্রত্যাবাসন নিয়ে একেবারেই নিশ্চুপ জান্তা কর্তৃপক্ষ। বারবার প্রতিশ্রুতি দিয়েও রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত নেয়নি মিয়ানমার। তাই এবারও ফেরত নেবে কিনা বা কোন প্রক্রিয়ায় কখন ফেরত নেবে তা নিয়ে সন্দিহান খোদ রোহিঙ্গারা।
যে বর্মাই আরারে জিনিস গিয়ে হে মানুষের আরারে আবার এক লাখ পঁচিশ হাজার মানুষ দিব দিয়ান আর তিন বিশ্বের নয়ের খেলাই তারা আরারে ইয়ার আগে তিন বছর পর্যন্ত আরারে দিয়া গিল দিবা লিজাই বাদ আরারে ওদের দূরে দূরে দি।
যেদুন রোহিঙ্গা এড়ে মাঝে আছি হুম বকুন দিলে বকুন দিয়া উরু বকুন কথা উরু। ইয়ার বাদে আর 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 জানার হেফাজত আনলা বলি রে খোলা মাতুন আর আর ইউনিট ফৌজ দিয়া উরু।
বর্মাতে হিজরত করি দল্লা খাসি ইন কুহাতি জিয়াত যাবর হিয়াম মাঝে কুহাতি যাইবালা চাই। यहाँ तक আরা জালিও এটা আরাতে সিগারেট তা করিব।
এমন এক সময় রোহিঙ্গা ইস্যুতে বলছে মিয়ানমার, যখন রোহিঙ্গাদের মূল আবাস রাখাইন রাজ্যের বেশিরভাগই দখলে নিয়েছে আরাকান আর্মি। তাই প্রত্যাবাসন শুরু করতে হলে মিয়ানমারকে চাপে রাখা এবং চীনসহ বিভিন্ন দেশের সহায়তা নেয়ার উপর জোর দিলেন এই বিশ্লেষকরা।
এরা আসলে আরাকান স্টেটে ফেরত যাবে নাকি মায়ানমার সরকার অন্য জায়গাদেরকে নিয়ে যাবে, এটা হচ্ছে বড় ধরনের একটা প্রশ্ন। কারণ আমরা যতটুকু জানি যে আরাকান স্টেটে কিন্তু এটা আরাকান আর্মিদের দখলে, সুতরাং সেই বিষয়ে আরো বিস্তারিত হলে তো আমরা বুঝতে পারতাম আসলে রোহিঙ্গারা ফেরত যাবে কিনা।
বর্তমান অবস্থায় আমাদের যেটা করণীয় হবে সেটা হচ্ছে চীনকে আরো বেশি আমাদের কনফিডেন্সে নিয়ে আসতে হবে। চীন উভয় পক্ষের উপর, অর্থাৎ মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মি, দুটার উপরেই তাদের প্রভাব রয়েছে। সেই প্রভাবটা যদি কার্যকরীভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু হয়তো এই প্রত্যাবাসনটা প্রত্যাশা অনুযায়ী হতে পারে।
বাংলাদেশে রয়েছে প্রায় দশ লাখ রোহিঙ্গা। মিয়ানমারের তালিকার বাইরে বাকি রোহিঙ্গাদের কি হবে তা খোলাসা করেনি দেশটি। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
মিয়ানমারের রাখাইনে নেই বেঁচে থাকার মতো পরিবেশ। তাই গেল বছরের জুন থেকে সেপ্টেম্বরে প্রায় পঁয়ষট্টি হাজার রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। তারা বলছেন, রাখাইনে শান্তি প্রতিষ্ঠা হলেই নিজ দেশে ফিরবেন।
এদিকে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত হিসেবে শনাক্ত করেছে মিয়ানমার। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প থেকে ফিরে আশিকিন প্রিন্সের রিপোর্টার ক্যামেরায় ছিলেন Suman Ahmed.
Genocide ongoing in Buthidaung by Arakan Army.
মিয়ানমারের রাখাইনে মাদ্রাসায় কাজ করতেন মকবুল আহমেদ, কিন্তু আরাকান আর্মির নির্যাতন সহ্য করতে না পেরে গেল আঠাশ ফেব্রুয়ারি সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেন তিনি। জানালেন, তারা একসাথে তিনশো জন এসেছেন তিনটি নৌকায় চড়ে।
ও বাত তো দরিয়া আছে না, সাগর সাগর এটা হচ্ছে মুরা সাত ঘন্টা মুরা হরে বাদেশে।
কয়জন আসছেন?
আর তিনশো আছে।
মকবুলের মতো আরও অনেকেই এখনও সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশের কক্সবাজার এলাকায় আসছেন জীবন বাঁচাতে। তারা দাবি করছেন, বেঁচে থাকার পরিবেশ নেই রাখাইনের বিভিন্ন এলাকায়।
আর মা হাড়বেলে মগ হাড়বেলে
এটা অশান্তি সইতে পারি মারের দরের মগবাগি হদিনে।
দুই হাজার তেইশ সালে মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মিদের মধ্যে থাকা যুদ্ধবিরতি ভেঙে যায়। এরপর আবারও আসতে থাকে রোহিঙ্গারা। গেল বছরের জুন থেকে সেপ্টেম্বরে সবচেয়ে বেশি অনুপ্রবেশ ঘটেছে রোহিঙ্গাদের।
দু হাজার চব্বিশের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে বেশি সংখ্যক রোহিঙ্গা আসে, যখন মংডুতে আক্রমণ শুরু হয়। এ পর্যন্ত আমাদের আমরা যে হিসাব করেছি তাতে পঁয়ষট্টি হাজারের মতো নতুন রোহিঙ্গা বিভিন্ন ক্যাম্পে অবস্থান করছে।
উখিয়ার আঠারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে আট বছর ধরে থাকা কয়েকজনের সাথে কথা হয়। জানালেন, খাদ্য সহায়তা কমিয়ে দেওয়ার ঘোষণার কারণে তারা উদ্বিগ্ন। তাই শরণার্থী না থেকে নিজ দেশ মিয়ানমারে ফিরতে চান তারা।
যে আর দেশে তারা শান্তি করে দিলে যাই দিলি বসে থাকি, এটা ক্যাম্পের মাঝে হাঁস পাইলে করি, নইলে না পাইলে বসে থাকি।
খাদ্য কমাই দিয়ে যে তুই আর আর ফুলের খোলা যে।
সম্প্রতি কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প সফর করে গেলেন জাতিসংঘ মহাসচিব। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশন বলছে, অ্যান্তোনিও গুতেরেসের এই সফরের মধ্য দিয়ে নিজ দেশে ফেরত যাবার সাহস পাবেন রোহিঙ্গারা।
রোহিঙ্গারা মনোবল ফিরে পাবে এবং আমরা আশা করছি এই মনোবল এবং কনফিডেন্স ফিরে পেলে তারা নিশ্চয়ই তাদের দেশে ফেরত যাওয়ার ব্যাপারে উৎসাহিত হবে।
বাংলাদেশ সরকারও রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান খুঁজছে তাদের প্রত্যাবাসনের মধ্য দিয়ে। Ashekin Prince, channel twenty four, Cox's Bazar.
জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের রোড ম্যাপে পুরোপুরি সন্তুষ্ট নয় বিএনপি। সুস্পষ্ট দিনক্ষণ জানতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসবে দলটি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেছেন, জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হবে বলেই প্রত্যাশা তাদের। শাহনওয়াজ বাবলুর রিপোর্ট।
জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতনের পরপরও রাজনৈতিক ঐক্য ছিল দলগুলোর মধ্যে, কিন্তু সময় যত গড়িয়েছে বেড়েছে দূরত্ব।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জুডিশিয়ারি, অর্থনীতির ব্যাপারগুলো তারা দেখে তারা দ্রুত একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করে।
শুরু থেকেই ভোটকেন্দ্রিক সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচনের কথা বলে আসছে বিএনপি। তবে কিছুটা ভিন্ন সুরে কথা বলছে জামায়াত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল।
এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক।
এরই মধ্যে নির্বাচন আয়োজনের আনুমানিক সময় জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বলেন, এ বছরের শেষ থেকে আগামী বছরের প্রথমার্ধে ভোট নেয়ার পরিকল্পনা তাদের।
এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি।
তবে ডক্টর ইউনূসের এই রূপরেখাকে অস্পষ্ট মনে করছে বিএনপি। তাই নির্বাচনী রোডম্যাপ জানতে শিগগিরই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবে দলটি।
দলীয় সিদ্ধান্ত হচ্ছে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আবারও দেখা করে ওনার সাথে এটার গুরুত্ব সম্পর্কে বলবো, আহ্বান জানাবো যেন উনি অতি শিগগির জনগণের চাহিদা অনুযায়ী, জনগণের চাহিদাকে সামনে রেখে উনি একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রদান করবেন, যেটা উনি আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। দ্বিতীয়ত আমরা বলবো, যদি এই প্রক্রিয়া বিলম্বিত হয় তাহলে আমরা আমাদের পদক্ষেপ হিসাবে গণতান্ত্রিক রীতি অনুসারে আমাদের বক্তব্য নিয়ে আমরা জনগণের সামনে যাব।
দলটির অন্যতম এই নীতি নির্ধারক বলেন, নির্বাচনের জন্য সবসময় প্রস্তুতি রয়েছে বিএনপির। আগামী নির্বাচন ঘিরে চলছে দলটির হালনাগাদ প্রক্রিয়ার কাজ।
বিএনপি একটি নির্বাচনমুখী রাজনৈতিক দল। আমাদের নির্বাচনের প্রস্তুতি সবসময় থাকে, শুধু হালনাগাদ করতে হয়। আমরা হালনাগাদ বা আপডেট যেটা বলেন, আমরা সেই প্রক্রিয়াতে আছি। নমিনেশন প্রক্রিয়ার আগ পর্যন্তই আমরা হালনাগাদ করতে থাকব।
তো এই বিষয়ে আমাদের প্রস্তুতি সব সময় থাকে, আছে, এটা চলমান।
ভোট ছাড়া অনির্বাচিত সরকারের বেশি দিন ক্ষমতায় থাকা দেশের জন্য মঙ্গলজনক নয় বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ।
নির্বাচনের বিষয়ে এখন যেটা বক্তব্য সবাই জানতে চায় যে আমরা এই সরকারকে
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি।
একটু পরেই ফিরবো, আমাদের সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
দর্শক, মার্কিন শুল্ক নিয়ে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় চলছে জরুরি সভা। আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মইনুল হাসান, আমাদের সহকর্মী। আমরা কথা বলি তার সাথে।
মঈন, কারা কারা যুক্ত হয়েছেন এই সভায়?
আচ্ছা, যেমনটি বলছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র গত বৃহস্পতিবার কিন্তু বাংলাদেশ ও বিশ্বের অনেকগুলো দেশে রিসিপ্রোকাল যে ট্যারিফ, সেই বাড়তি ট্যারিফ আরোপ করার ফলে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশ শতাংশ এই রিসিপ্রোকাল ট্যারিফ আরোপ করা হয় এবং এরই ভিত্তিতে আজকে কিন্তু দুপুর নাগাদ বাংলাদেশ প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব উনি জানিয়েছিলেন যে সাড়ে সাতটায় বিভিন্ন সংশ্লিষ্টদেরকে নিয়ে এবং যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদেরকে নিয়ে একটা জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা এবং সেই বৈঠকে কিছুক্ষণ আগে জানানো হয়েছে যে সেটা সাড়ে সাতটায় শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু এখন থেকে আরো পনেরো থেকে বিশ মিনিট আগেই ওই বৈঠকটি শুরু হয়েছে এবং সেই বৈঠকে রয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর লামিয়া মোর্শেদ এবং হাই কমিশন হাই যে রিপ্রেজেন্টেটিভ রয়েছেন প্রধান উপদেষ্টার খলিলুর রহমান সহ এবং বিশ্ব ব্যাংকের যে ডিরেক্টর জাইদি সাত্তার এবং এর পাশাপাশি সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো কিন্তু যারা সচিব রয়েছেন তারাও কিন্তু এই বৈঠকে অংশগ্রহণ করেছেন বলে জানিয়েছেন এই প্রেস সচিব প্রেস সচিবের প্রধান উপদেষ্টার যে সহকারী প্রেস সচিব রয়েছেন উনি। এবং এই বৈঠকে বিভিন্ন সংশ্লিষ্ট যারা রয়েছেন এবং যারা বিশেষজ্ঞ রয়েছেন তাদের সম্পর্কে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু মতামত নেওয়া হবে এবং এই ট্যারিফ আসলে বাংলাদেশের জন্য কতটা ইতিবাচক হবে নাকি নেতিবাচক হবে, বাংলাদেশের কি করণীয় সবকিছু মিলে প্রধান উপদেষ্টা কিন্তু তাদের কাছ থেকে বিভিন্ন মতামত নেবেন এবং এই মতামতের প্রেক্ষিতে হয়তো তারা একটা সিদ্ধান্তে আসবেন এবং মিটিং শেষ হওয়ার পরে কিন্তু প্রেস ব্রিফিং করবেন প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব রয়েছেন উনি, এমনটাই আমাদেরকে জানা জানানো হয়েছে। এই ছিল সর্বশেষ এখান থেকে।
জি মঈন, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
সন্ধ্যা সাতটার খবরে আছেন আপনারা। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ষোলো জন। ঘটানো হয় শতাধিক হাত বোমার বিস্ফোরণ। এই ঘটনার পর গ্রেফতার আতঙ্কে পুরুষ শূন্য পুরো এলাকা।
আধিপত্য বিস্তার নিয়ে লঙ্কাকাণ্ড, শত শত হাত বোমার বিস্ফোরণ ঘটিয়ে প্রতিপক্ষকে ঘায়েলের চেষ্টা। শরীয়তপুরের জাজিরায় বিলাসপুর ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি কুদ্দুস ব্যাপারীর সাথে স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মতবরের বিরোধ অনেক দিনের। এরই জেরে শনিবার সকালে দুই পক্ষের সমর্থকরা সংঘর্ষে জড়ায়।
হ্যাঁ, সবার হাতে বালতি ছিল, বালতি, টেডা, ডাল হ্যাঁ ছিল।
মানে যার যতক্ষণ বম থাকবো সে ততক্ষণ খাড়া থাকতে পারবো, যার বম শেষ সে দৌড় দৌড় খেয়ে যাবো।
বিয়ে বাড়িতে মানুষ আসছিল, সেই বাড়ির ভুরের ভিতরে বোমা মারছে, তিনজন ইনজুরি হয়েছে। হ্যাঁ, বোমা মারছে ওই যে আমার ওই ঘরে, ওই যে ওইটা আমার বড় ভাসুরের ঘর, ওই ঘরে বোমা মারছে।
সংঘর্ষে অন্তত ষোলো জন আহত হন। এদের মধ্যে চারজনকে আশঙ্কাজনক অবস্থায় পাঠানো হয় ঢাকায়। সংঘর্ষের খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ ঘটনার পর গ্রেপ্তার আতঙ্কে পুরুষশূন্য হয়ে পড়ে পুরো এলাকা।
দুটো পক্ষ অ্যাক্টিভ আছে বিভিন্ন সময়ে চেয়ারম্যান নির্বাচনকে কেন্দ্র করে। একজনের নাম হলো জলিল এবং আরেকজন হলেন কুদ্দুস। তো এই পক্ষগুলোর মধ্যেই বিভিন্ন সময়ে বিবাদ জড়িয়েছে তারা। আজকেও সেটিরই একটি সূত্রপাত এবং ঈদকে কেন্দ্র করে যেহেতু গ্রামাঞ্চলে মানুষের সমাগম বেড়েছে, সে কারণে এই বিরোধের সূত্রপাতটাও সেই একটা মাত্রা পেয়েছে অন্য রকমের।
গত এক বছরে অন্তত আটবার সংঘর্ষে জড়ায় আওয়ামী লীগের দুই নেতাদের সমর্থকরা। প্রতিবারই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। Desk report, channel twenty four.
অর্থ উপার্জন করতে বাংলাদেশকে নিয়ে মিথ্যা তথ্য প্রচার করছে বিদেশি কিছু সংবাদ মাধ্যম। নারায়ণগঞ্জের সনাতন ধর্মাবলম্বীদের মহাষ্টমী পুণ্যস্নান উৎসব পরিদর্শনে গিয়ে এ মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। অপপ্রচার বন্ধে দেশের গণমাধ্যমকে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের আহ্বানও জানান তিনি।
অনেকে আছে যে মিথ্যা সংবাদ দিলে হয়তো লোকজনে বেশি হবে, সে পয়সাটা বেশি পাবে, এই জন্য কিন্তু অনেক অনেক কাজ করে। বিদেশি মিডিয়াও হয়তো আমাদের দেশে যাদের সাথে সম্পর্ক ভালো, তারাও অনেক সময় চায় যে একটা মিথ্যা সংবাদ দিতে, বাট আপনারা সত্যি সংবাদ দিয়ে তাদের এটা আপনারা কাউন্টার করবেন এবং তাদের সেই সময় তাদের মুখে চুনকালি পড়বে।
সন্ধ্যা সাতটার খবরের এ পর্যায়ে আরও একটা বিরতির সময় হলো।
ফিরে আসছে একটু পর।